দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আনছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, গরুগুলো দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কার জন্য কেনাকাটা ভাই?
এই উজ্জ্বল ভাই
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে,
শিবচর থানা বান্ডারগঞ্জ ইউনিয়ন।
কোন ডিস্ট্রিক্ট?
শিবচর থানা
হ্যাঁ,
মাদারীপুর।
বান্ডারগঞ্জ ইউনিয়ন, মাদারীপুর ডিস্ট্রিক্ট।
মাদারীপুর। আচ্ছা, বেলাল ভাইকে পাইছেন কিভাবে? ফেসবুকে। কেমন লোক, কেমন কত কাজে মিল আছে? ফেসবুকে তো অনেকজন আছে, কেন বেলাল ভাইকে বেছে নিলেন?
যার যার মনে খুশি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কেনার শেষে দেখা হবে আবারও।
কথা
শাহীওয়াল জাতের ষাঁড় ছিলাম এখানে, দামাদামি চলছে।
বাচ্চাদের এক রাত করে দেয় না কি? ওটা কি বাচ্চা?
শাহিওয়ালের বাচ্চা।
ঠিক আছে যাও,
কত কত
আমি কত ভালো হবে যাও।
কত বলছে?
35 45
135। কত চাইছে মানে? 45।
দিবা বল ভাই, কথা 76 নিতে দাও, 76 দিলে হবে, 76 দিল
কয় টাকার বাচ্চা এরা? ভালো করে চোখ করে দাও। কয় টাকার বাচ্চা ভাই? জাতের বাচ্চা ভাই, ভাই জাতের বাচ্চা।
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এগুলা দুটা বাচ্চা মিলায়েন। বাজারে ওয়ান পিস বাচ্চা হবে ভাই, বাজারে ওয়ান পিস বাচ্চা হবে।
বল ভাই দেন।
এ বেলাল ভাই, আর নিম না এবার। হলে হবে না, গরু জাত থেকে টাকা দেওয়া ভাই। এ বেলাল ভাই, গঠন থেকে টাকা দেওয়া ভাই। টাকা মান না, তুই সারি দেয় গরু কালার মাথাটা দেখ।
দাও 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 দাও, আর কথা কেন, দাও দাও দাও। মুই কথা সম্মান দিছি, ধরো দাও দাও।
দেখছিলাম এখানে
কত হলে তুমি 2000 দেবো, 3000 দেবো,
কত? 73, 73, 73।
73। না আমি কোনো কত দাও।
এই যা, এই যা, দাও থাপা দাও, থাপা দাও।
এটা বাচ্চা কি বাচ্চা দেবে? বাচ্চা কি বাচ্চা?
এই যা,
এটা বাচ্চা কি বাচ্চা? কয় টাকার বাচ্চা?
এই যে
ওটা 80,000 বাচ্চা। ওটা 80,000 বাচ্চা।
36।
এলে তোমার বাচ্চা 150 বাচ্চা, 150 বাচ্চা। বাজার একটা খারাপ হয়ে
কত বেলাল ভাই শেষ ম্যাচ?
36।
36। আচ্ছা, 36,000-এ হয়ে গেল।
ভেঙে গো
শাহিওয়ালের বাচ্চা, সেই বাচ্চা।
দাও দাও।
কত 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 চাইছো উনি?
100 ভাঙতে বলছে, 5000 চাই লাস্ট।
5,000 চাই।
ওই দুটা কত?
কত কত বলছেন?
30, 40,000 চাই লাস্ট।
কত চাই উনি? 40,000 চাই লাস্ট। আচ্ছা বেলাল ভাই, কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি।
বদ বাকি বাসায় যা দিবে
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে শাহীওয়াল জাতের
সব এক টাকাও কত দিবেন না।
ষাঁড় গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো।
আমি তো আছি।
না, সামনে করে কয়ে দিবেন।
তো বেলাল ভাই, তো এগুলো যাচ্ছে মাদারীপুর না ভাই?
হ্যাঁ মাদার, হ্যাঁ
একটু
প্রতিবার আপনি দুইটা ফেসবুকে।
তো কোথা থেকে আসছিলেন জানি?
শিবচর থানা, মাদারপুর ডিস্ট্রিক্ট।
শিবচর থানা, মাদারীপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা, পরিশেষে কেমন সহযোগিতাটা পাইলেন বেলাল ভাইয়ের কাছে বলেন তো? আমরা
হ্যাঁ, ভালো পাইছি ভাই, ইনশাল্লাহ।
ভালো লোক, ভালো তো, কত কাজে মিল আছে, নিরাপত্তা 100%?
হ্যাঁ, 100।
100%
হ্যাঁ, টাকা পাঠাই ভাই, তারা সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বেলাল ভাই দেখান তো বাচ্চাগুলো, কয়টা শাহীওয়াল বাচ্চা কিনলেন আপনি?
চারটে শাহীওয়াল।
60টা শাহীওয়াল বাচ্চা আর দুইটা বকনা।
হ্যাঁ, দুইটা বকনা আর চারটা গাভি আছে,
আচ্ছা, টোটাল হচ্ছে 14 পিস।
14 পিস।
আচ্ছা, এই যে এই বাচ্চাটা কত হয়েছে শাহীওয়াল?
এটা 76,000।
76,000।
শাহীওয়াল ব্রাহ্মা মিক্স আছে।
শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার, শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার কত হয়েছে?
76,
76,000। 76,000। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল, 76,000। এই পাশেরটা
68,000।
68,000। 68,000, কোয়ালিটি সম্পন্ন 68,000। শাহীওয়ালের ষাঁড় 68,000, 68,000, 68,000 শাহীওয়াল।
এই দুটো জোড়া ভাই
এই দুটা জোড়া কত হয়েছে?
36।
1,36,000।
এটা আর এটা।
এইটা আর এটা হচ্ছে 1,36,000 জোড়া, 1,36,000। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল, 1,36,000 জোড়া। এইটা আর এইটা। এটা বকনা
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, কত হয়েছে এটা?
66,000।
66,000। 66,000, 66,000।
এটাও বকনা ভাই,
এটাও বকনা, কত হয়েছে এটা?
75,000।
75,000।
Holstein Friesian.
Holstein Friesian, Holstein Friesian. বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই। তো বেলাল ভাই, আজকে মোটামুটি বাজারটা কেমন বলেন তো?
নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
জি ভাই, যোগাযোগ করে আসলে পাবেন।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন, আর অবশ্যই বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।